মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। সুকান্তের কবিতার মতোই এই তরুণরা যেন উসখুস করা এক একটি বারুদ, যারা আগুন জ্বেলেছে টানা দেড় দশকের শক্তিশালী দানব এক স্বৈরাচারের গদিতে। এই যে এভাবেই বারুদের মুখের আগুন বন্ধ করবার ব্যর্থ চেষ্টা পুলিশের, যেন ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায়।
এমনই একজন বীরের সন্তান শহীদ আনোয়ার হোসেন মাহবুব জেল হত্যার শিকার, তার ছেলের কথা, আনান হোসেন নুন জুলাই যোদ্ধার কথা তুলে ধরব, তার অবদান সম্পর্কে জানাবো সবাইকে। সে একজন নিরাপদ সড়ক আন্দোলনকারী, একজন জুলাই যোদ্ধা। কখনো বা দেখা গেছে তাকে রণাঙ্গনে, কখনো বা দেখা গেছে তাকে আন্দোলনে, কখনো বা সায়েন্স ল্যাবে, কখনো বা মিরপুরে, কখনো বা শহীদ মিনারে, কখনো বা শাহবাগে। তার সাহসিকতা মান রেখেছে বিএনপি পরিবার। শহীদ মিনার থেকে শাহবাগ মুখরিত হয়ে পড়ে আন্দোলনরত শিক্ষার্থীদের আনাগোনায় এবং এই অবস্থায় আনানেরও ভূমিকা ছিল অপরিসীম।
গণভবন শেষ, শেষ গণভবন, হাসিনার গণভবন শেষ। স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
অবশেষে পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই জাতি মুক্তি পায় ফ্যাসিবাদী শেখ হাসিনা থেকে।